মাইশা, আসসালামু আলাইকুম। আমার দিকে তাকাও, সালাম দাও। হাত সরাও। কোথায় আসছো তুমি? বেল্টটা ঠিক করো। তুমি কোথায় আসছো বলো তো? তোমার স্কুলে আসছো? তোমার স্কুলে আসতে ভালো লাগে? কাকে দিবা এটা? মামাকে দিবা? মামাকে দিও, হ্যাঁ? মামা আসলে মামাকে দিও, হ্যাঁ? আমি বলো, তুমি এটা কাকে দিবা? আপুকে দিবা? তুমি কোন ক্লাসে পড়ো বলো তো? প্লেতে? যাও ক্লাসে যাও, বৃষ্টি পড়ে, যাও যাও। যাও ক্লাসে যাও। মাইশা প্লেতে পড়ে, ক্লাসে এখনো কেউ আসে নাই। আম্মু, ব্যাগটা ঠিক করে বসো, ব্যাগটা ঠিক করে বসো। আসসালামু আলাইকুম। কেউ তো আসে নাই। বসো মাইশা, বসো। সালাম দাও।